হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যারা বাসায় বিড়াল পালন করি, তো একটা সমস্যার সম্মুখীন আমরা মাঝে মধ্যে হয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের বিড়াল মাঝে মধ্যে খাবার খাওয়া একদমই কমিয়ে দেয়, আবার মাঝে মধ্যে অনেক বেশি খাবার খেতে চায়। যতই ভালো খাবার দেই তারপরেও ওদের ক্ষুধাটা মিটতে চায় না। এর কারণ কি? আবার মাঝে মধ্যে খাবার একদমই খায় না, কোনো পছন্দের খাবার দিলেও খেতে চায় না। এই কারণগুলো কি সেটা নিয়ে আজকে কথা বলবো। বিড়াল মাংসাশী প্রাণী, মাছ মাংস এদের প্রধান খাবার। বিড়াল হচ্ছে যেহেতু মাংসাশী প্রাণী, তাই এরা দেখা যাচ্ছে মাঝে মধ্যে অনেক বেশি ওদের প্রয়োজনীয় খাবারটা গ্রহণ করে। বিড়ালের খাবার তালিকায় যদি দেখা যায় প্রোটিনের পরিমাণটা বেশি থাকে, যেমন মুরগির মাংস বা অন্যান্য মাংস, তাহলে বিড়াল মাংসের পরিমাণটা একদিন একটু বেশি খেলে পরবর্তী 2 থেকে 3 দিন একটু কম খাবার খায়। এটা ওদের ন্যাচারাল প্রসেস।